তো দর্শক আসসালামু আলাইকুম।
গাছামতে গাছ গাছামতে সাহায্য কাজ করে।
দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক আজকে আমরা হাজির হয়েছি কোনো প্রতিবেদন নিয়ে না, আজকে কিন্তু আমরা হাজির হয়েছি এক বন কবিরাজের সাথে। তো তিনি একজন মহিলা, তো তিনি মহিলাদের যাবতীয় কঠিন ও জটিল রোগের চিকিৎসা করে থাকেন। তো তিনি কি কি চিকিৎসা করেন বা তার বাসা কোথায়, কিভাবে চিকিৎসাটা করেন, তো আমরা বিস্তারিত তার মুখ থেকে শুনব। তারপর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
তারপর নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম কবিরাজ।
জি।
আচ্ছা, কত বছর থেকে কবিরাজি করেন?
আমাদের বাপ দাদা চোদ্দ সিঁড়ির আমল হইতেই আমরা কবিরাজি করি।
বাবা, তা আপনার বয়স কত এখন?
আমার বয়স ধরেন পঁয়ষট্টি চলতেছে।
বাবা, তো অনেক বয়স।
হুম।
তো কত বছর থেকে কবিরাজি করেন?
আমার বলেন আমি ষোলো বছরের থেকে বাপ দাদা চোদ্দ সিঁড়ির আমল হইতে এটা আমাদের কবিরাজি লাইন। ধরেন লতা পাতা গাছের গাছের সাহায্য, কিছু মেডিসিনের সাহায্য আমরা এগুলা যোগ করিয়ে কবিরাজি করি। কিছু কিছু লোকের অনেক কোনো জটিল কঠিন সমস্যা থাকে আল্লাহর হুকুমে, বুঝছেন, এগুলো আমরা কাজ করিয়ে দিই। হয়তো কতজনের সন্তান হয় না, কতজনের বিয়ে হয় না, আবার কত মানুষে কত ব্যাপারে কোনো হওয়া কাজে বাধা থাকে, যে কোনো আশা করে আশাটা হয় না, তার হওয়া কাজে বাধা থাকে, পিছনে শত্রু থাকে, শারীরিক ব্যাপারে এইটা আমি চিকিৎসা করি। আগে আল্লাহর মেহেরবান হাজার হাজার লোকে করে করছি, এখনও করতেছি। তারপরেও সবাই বলে যে আপনি এইরকম কবিরাজি করেন, কোনোদিন তো ভিডিওর সামনে যান না। তো ঠিক আছে, সবাই বলছে বিধাই আজকে আমি ভিডিওর সামনে এসেছি।
তা আপনি কি কি গ্রুপ মানে রোগের চিকিৎসা করেন,
হ্যাঁ, এগুলো আমি চিকিৎসা করি।
মানে কি কি রোগের চিকিৎসা করেন?
আমি চিকিৎসা করি ধরেন কতজনের সন্তান হয় না, কতজনের হইয়ে বাঁচে না, কত হাঁপানি ব্যায়াম হয়, বুঝছেন, হাঁপানি ব্যায়াম হয়, জটিল কঠিন অনেক রোগ হয়, কত বাতের রোগী, এগুলা চিকিৎসা করি।
তো অনেক তো আসে, যেমন যে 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 মেয়েরা বেশিরভাগ সম্ভবত আসে যারা,
হুম, যে কাল বাধক, কত মেয়েদের বাচ্চা হয় না, কাল বাধক থাকে, কাল দৃষ্টি থাকে, কতজনের বাড়ি গাড়ি কিছু বিয়ে হয় না, বুঝছেন, কিছু সমস্যা থাকে, কিছু শত্রুর বাধা থাকে, কিছু আলগা জিন পৌরির আসর থাকে, ওইগুলি আমি কাটাই।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয় না। আবার এরকম আছে যে কোনো মেয়ে মনে করেন স্ত্রী স্বামীর ভালোবাসা পায় না, কাছে পেতে চায় স্বামীরে, তো সেটা কি করে থাকেন?
ভালো, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলা করি
আচ্ছা, তো আগে কি টাকা নেন না পরে টাকা দিতে হয়?
ইনশাল্লাহ। সাক্ষাৎ আগে কথা বলি, সাক্ষাৎ মোবাইলের মাধ্যমে কথা বলি, কথা বলে কত আমি লই না, কাজের পরে তারপরে টাকা লই।
কাজ শেষ হলে তারপরে, মানে কাজ যখন,
হুম, কিছু আবার সাক্ষাৎ সে মোবাইলে আমাকে কথা বলবে, যদি আমি দেখবো যদি তার কাজ করতে পারি তাহলে আমি তার সঙ্গে কথা বলবো।
হুম, আচ্ছা।
আমার সাথে মোবাইলের ভিতরে সে আমার সাক্ষাৎ করবে।
তো দর্শক আপনারা যদি কবিরাজের সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one three one six five nine six one five four.
নাম্বারটা আবার বলছি, zero one three one six five nine six one five four. তো দর্শক, কবিরাজের সাথে যোগাযোগ, কথা বলা, তবদির নেওয়া একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।